ও কমলা, তুমি এখানে দুটো বসি বাচ্চা, তোমার সাথে দুটো গল্প করি।
শাশুড়ির মনে এক।
হ্যাঁ মা, কিছু বলছেন? আর কি তোমারে বলি বাচ্চা, ওই তিন ভাই, ওই বাবা সম্পত্তি সব ওই বড় ভাই আর ছোট ভাইরে দিয়েছে, আর আমাদের ইনি তো মাঝের জন, এনারে কিছুই দেয়নি জানো। একটা কাঁসার বাসনও পর্যন্ত আমরা পাইনি। তাও আমি আমার শ্বশুর এলি আমাদের বাড়ি, আমি কি যত্ন করতাম, যা খেতে চাবে তাই আমি রেঁধে খাওয়াতাম জানো না। কি গো বৌদি, কোথায় গেলে তোমরা?
শাশুড়ির মুখে এক।
বাড়িতে আছো নাকি? কে যেন ডাকছে। ও, আমার দেওর এসেছে। কমলা, কমলা আমি যাই। ও আমার কি সৌভাগ্য, আমার কি সৌভাগ্য, কার পদধূলি পড়লো আমার বাড়িতে। কি গো, পথ ভুল করে নাকি গো? না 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 বৌদি, কি বলো, পথ ভুল করে কেন আসবো? এই আসো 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 আসো।